সুপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, তো আপনাদেরকে দেখাবো যে ঠাকুরগাঁও ডিসি অফিসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ পেয়েছিল সেটা কিভাবে আবেদন করবে। তো আপনারা প্রথমে গুগলে আসবেন। গুগলে আসার পর এখানে সার্চ করবেন। তো আমার সার্চ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা W W D C T G N Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এই যে ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন, এই ওয়েবসাইটে ওকে করবেন। ওয়েবসাইটে ওকে করার পর এরকম একটা আসবে। আসার পর এখানে দেখতে পাচ্তেছেন এই যে ডেডলাইন দেওয়া আছে, এখানে ডেডলাইন দেওয়া আছে উনিশ জুন দু হাজার পঁচিশ, এখানে পাঁচটা পর্যন্ত ডেট আছে। তো এখানে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে application form, click here to apply online. তো এখানে আপনারা ওকে করে দিবেন দ্বিতীয়তে। তারপর আসছে এই যে দেখতে পাচ্ছেন যে পদগুলা আপনারা আবেদন করবেন, এই পদগুলা সম্পূর্ণ সম্পূর্ণগুলো দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এক থেকে আটটা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে কোন পদে আপনারা আবেদন করবেন, যে পদগুলোতে আবেদন করবেন সেখানে টিক চিহ্ন দিতে লাগবে। দেওয়া আছে সহকারী বাবুর্চি, বিআরআর, পরিচ্ছন্ন কর্মী, মালি নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, লাইব্রেরি সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আপনি যেটাতে অ্যাপ্লাই করবেন, আবেদন করবেন, সেটাতে ওকে করবেন। ধরেন আমি মনে করেন অফিস সহায়কে আবেদন করব, এখানে ওকে করে দিবেন। কি করবেন, এই যে ওখানে ওকে করে দিবেন, অফিস সহায়ক পদে ওকে করে দিলাম। দেওয়ার পর যে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট বাটনে চাপ দিবেন। তারপর এরকম একটা পেজ চলে আসলো, সরি। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কি করবেন, এখানে বলা হয়েছে পোস্ট নাম অফিস সহায়ক, তারপর দেওয়া আছে প্রিয় member all of all jobs. তো এখানে কি করতে হবে, ইয়েস ইয়েসে ওকে করতে হবে। তো ইয়েসে ওকে করে দিলাম। এখানে বলা আছে এন্টার অল জব আইডি। এখানে কি করবেন, এখানে একটা যে কোনো একটা সংখ্যা দিতে হবে। তো আমি যে কোনো একটা সংখ্যা দিয়ে দিলাম। তো S A B U J দিলাম। দেওয়ার পর নেক্সটে ওকে করে দেব। এই যে নেক্সটে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এই যে দেখতে পাচ্তেছেন, এই যে ফর্মটা দেখতে পাচ্তেছেন, এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করতে হবে। এই ফর্মটা দেখতে পাচ্তেছেন, সম্পূর্ণ ফর্ম ফিল আপ করার পর সাবমিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্তেছেন দেওয়া আছে অ্যাপ্লিকেশন নাম, আপনার নাম দিতে হবে। তারপর দেওয়া আছে আবেদনকারীর নাম বাংলা দিতে হবে, ফাদার নাম দেওয়া আছে, পিতার নাম দিতে লাগবে বাংলায়। তারপর দেওয়া আছে তারপর দেওয়া আছে মাদার নাম, মাতার নাম বাংলা দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ন্যাশনাল বাংলাদেশি ন্যাশনাল সিলেক্ট দিতে হবে, জেন্ডার দিতে হবে, তারপরে national I D, registration, passport I D সব কিছু এখানে দিতে হবে। দেওয়ার পর এগুলো পূরণ করার পর হয়ে গেলে এই যে নিচে দেখতে পাচ্তেছেন, এই যেখানে দেওয়া আছে সাবমিট, এই সাবমিটে ক্লিক করলে আপনাদের আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো এখানে সাবমিট করার পর এই এটা ডাউনলোড করে নিতে হবে অ্যাপ্লিকেশন কপিটা। তো যখন আপনারা পরীক্ষা দিতে যাবেন এই কপিটা নিয়ে যেতে হবে। তো এই ছিল পদ্ধতি কীভাবে আপনারা আবেদন করবেন। সহজেই মোবাইলের মাধ্যমে করা যাবে, কম্পিউটারের মাধ্যমে করা যাবে, তো সেম উপায়ে করা যাবে। তো মোবাইলে যেটা কম্পিউটারও এটা সেম একই। তো এই ছিল বিষয়। তো আপনারা জানার ইচ্ছা ছিল যে কীভাবে আবেদন করে, যে আবেদনের নিয়ম প্রসেস দেখলাম সম্পূর্ণ। তো এখানে অবশ্যই দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি কারো উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।